হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের বৃষ্টির দিনে কেমন কাটালাম পুরোটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে আকাশটা খুব মেঘলা হয়ে আছে আর অল্প অল্প জলও একটু পড়ে গেল, কিন্তু দেখো এখানে পুচকুর গাঁথাগুলো সবগুলোই মেলা আছে। তো বাবু সোনা তো এখন অনেক ছোট, মাত্র 2 থেকে 2.5 মাস হলো, কিন্তু ওর গাঁথাগুলো শুকনো না হলে ও বেছে শুবে কী করে? তো যাই হোক, এটা তো পুরোটাই দেখতে থাকো। আর এখানে হচ্ছে ছোটোর কাপড়, এখানে আমার কাপড় এবং আরও নিয়ে এলাম, মা এলো বাড়িতে, তো মায়ের জামা কাপড়। তারপর হচ্ছে ছোট ছোট যেহেতু 2 মাস হয়েছে উঠতে পারছে না ছাদের উপরে, তো ছোট সিজার করে হয়েছে আমার পুচকুসোনা, তো সেই জন্য ও 2 মাস হয়েছে, ও তো উঠতে পারছে না ছাদের উপর। আর তারপরে ভাইও অসুস্থ, জ্বর হয়েছে, এবং মা এলো বাড়িতে, মায়েরও হাঁটুর সমস্যা আছে, সেই জন্য উপরে উঠতে পারছে না, তাই আমাকে জামা কাপড়গুলো মিলে দিতে হলো উপরে। তারপর মা স্নান করলো, কল থেকে জল এনে দিলাম, যেহেতু আমাদের পুকুরের জল সবসময় খারাপ থাকে, সেটা তোমরা অনেকেই ব্লগে দেখেছো, তো সেই জন্য আমাদের জল সমস্ত কিছুই বয়ে নিয়ে আসতে হয়। তো তারপর পুজো করা আছে, মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম এবং মেয়েকে আনতে গেলাম, 9টা বেজে গেল। তার মধ্যে কাঁসারের থালা বাসন অনেকগুলো ছিল, অনেক দিন হয়ে গেল, যেগুলো আমি গুছিয়ে নিতে পারিনি খুব ভালো পরিষ্কার করে, কোনোটা একবার ব্যবহার হয়েছে, কোনোটা দুইবার ব্যবহার হয়েছে, তো সেগুলো অনেক দিন পড়েছিল, তাই আমি সেগুলোকে ভালো করে মেজে নিলাম, কারণ মা এসেছে, ও বসে বসে ওগুলো মুছে দিতে পারবে। ওর যদি না ওগুলো মুছে নেওয়া যায়, যদি জল ধরে থাকে তাহলে দাগ হয়ে যায়, কালো কালো কাঁসারের জিনিস তো, ওগুলোতে দাগ হয়ে যায়, তো সেই জন্য তারপর মাকে বললাম যে গামছাগুলো আছে ওগুলোও তুমি গুছিয়ে দাও। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা, আজকের ভিডিওটা একটু অন্যরকম সবাইকে নিয়ে।
আর এখানে বসে বসে মা থালাগুলো মুছে দিচ্ছে এবং এখানে পুচকুসোনা শুয়েছিল, তো সেই জন্য দেখতেই পাচ্ছ বালিশ কাঁথা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে ছেলের গামছাগুলো দিলাম, মাকে বললাম যে ওগুলো গুছিয়ে দাও, বসে বসে যেটুকু পারা যায় সেটুকু তুমি করে দাও।
তো আর একটা কথা বলতে ভুলেই গেলাম যে গতকাল থেকে আমাকে খুবই অনেকে কমেন্ট করে ভালোবাসাটা দিয়েছে, তো এতে জন্য আমি খুবই খুশি, কারণ আমি কমেন্ট অনেকটাই ভালোবাসি সেই জন্য। তো কমেন্ট অনেকেই করেছে, খুব ভালো লাগছে। যারা আমার ছেলেকে আরও ভালোবাসা দিয়েছো, কেউ বলেছে ভাই ভালো হয়ে যাবে, তুমি কিছু মনে করো না, কেউ বলেছে দিদি ভাই তোমার ছেলের থেকে আমার ছেলে আরও অনেক বড়। তখন আমি জিজ্ঞাসা করলাম যে তোমার ছেলের বয়স কত, কিন্তু দিদিভাই কোনো রিপ্লাই দেয়নি যদিও, কিন্তু শুনে অনেকটা ভালো লাগলো যে আমার থেকে আরও অনেক মা আছে যারা খুবই কষ্ট পাচ্ছে, ছেলেকে নিয়ে অনেক যন্ত্রণা ভোগ করে তারা অনেক বছর সন্তানকে যত্ন নিতে পেরেছে। তো যাই হোক, পুরোটা দেখতে থাকো, এবং কারণ তোমরা শর্ট ভিডিও দেখেছো, ভালোবাসা দিয়েছো ঠিকই, সত্যি কথা বলতে আমি কমেন্ট খুব ভালোবাসি, এ কথা বললেও আবার অনেকে ইচ্ছে করে পাগল বলে লিখে পাঠায়, কিন্তু তখনই আমার খুব খারাপ লাগে। যদি আমার সোনা বাবা যদি অনেকটা ভালো হতো তাহলে কেউ পাগলা, খোঁড়া, বোবা এগুলো কেউ কিছু বলতে পারতো না। যদিও আমি কিছু মনে করি না, কিন্তু তাদের কাছে আমি এরকমই। তো যাই হোক, আমি তো জানি যে আমাকে আমার নামে যে কেউ চিনতে পারুক বা না পারুক, আমার ছেলের নামে চিনতে পারবে যে ওদের ঘরে ওই খোঁড়া ছেলেটা আছে, বোবা আছে, যে কথা বলতে পারে না, এই নামেই এখন আমি অনেকটা বিখ্যাত। তো যাই হোক, আমি মা হয়েছি, সকল বাধা বিপত্তি পেরিয়ে আমি যেন খুশি মনে সব কিছু জয়ী করতে পারি, এটাই তোমরা আশীর্বাদ করো। আর দেখতে থাকো পুরোটা। মা এলো বাড়িতে মানে কি অনেক কিছু কিনে কাটা করবে, মেয়ের বাড়িতে এসেছে, নাতি নাতনি আছে, সেটা তো ভালোই বলো। তো সবার বাড়িতে যেরকমই হয় আমার বাড়িতেও সেরকম হবে। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপর মাকে নিয়ে ফসলের ক্ষেতের দিকে গেলাম, সেটাও তোমাদেরকে সঙ্গে অনেকটাই শেয়ার করেছি, আর সেটা তোমরা সম্পূর্ণ দেখলে জানতে পারবে।
তো বন্ধুরা দেখো এখন 2টো বেজে গেছে, এখন প্রচণ্ড মেঘ উঠেছে। এই যে দেখো এতটাই ওয়েদার খারাপ লাগছে, সেই জন্য আবার জামা কাপড় তুলতে এলাম। জামা কাপড় তোলা অলরেডি হয়েও গেছে, আর যেগুলো শুকনো ছিল সেগুলো নিচে মাকে দিয়ে এলাম। মাকে বলছিলাম যে তুমি গুছিয়ে দাও ভালো করে, আর আমি এগুলো ভিজেগুলো এখন বারান্দায় মিলবো। রান্না বান্না করে সবাইকে খাইয়ে সেখানে শেষ করে আবার জল চলেই আসলো, সেই জন্য জামা কাপড়গুলো তুলতে এলাম। ভাগ্যিস ওখানে নিচের কাজগুলো শেষ হয়ে গেছিলো, না হলে আরও খুব হন্তসন্ত হতে হতো। তো এখন পুচকুর জামা কাপড়গুলো নিয়ে চলে যাই। বাবু সোনা তো খুব কান্নাকাটি করে, খুব রাগ। এই যে দেখো মেঘের অবস্থা, এই বিদ্যুৎ দেখো, বিদ্যুৎও পড়ছে, মেঘের অবস্থা খুবই খারাপ। এখন আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য এই যে দেখতেই পাচ্ছ আমি ভিজে গায়ে চলে আসলাম এই যে ফসলের ক্ষেতের দিকে। তো ভিজে গায়ে কেন, এতটাও জল হয়নি যে আমি ভিজে গেছি এরকম, আসলে নয়। আমার বাড়িতে যে সোনা পুচকু এসেছে, ওই পুচকু হচ্ছে আমার কোলে পটি করে দিয়েছে, হিসু করে দিয়েছে, সেই জন্য ভাবলাম যে আমার ছেলেরগুলোও ধুয়ে আনি একদম, তারপর স্নান করে বাড়িতে ঢুকবো। আর তার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম যে কাঁঠালটা কিভাবে ছড়লাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না এই কারণে যে মানে মোবাইল ধরার কেউ নেই, তার মধ্যে হচ্ছে ওগুলো কাজ মোবাইল ধরে করতে পারি না, যেখানে সেখানে তো করা যায় না, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। তার মধ্যে কেউ আছে দিদিভাই আমাকে একটু দেবে না, আমি একটু নিতাম, তুমি একটু খেতাম, এইরকম আর কি। আসলে নয়, এটা তোমাদের সঙ্গে একটু মজা করলাম। এখনকার দিনে কেউ খেতে পায় না যে এমন কথা নয়, আসলে এটা মজা করলাম তাই। আর আমরা তো এখন উল্টো দিকে যাচ্ছি, তাই দেখতে পাচ্ছ ছবিটা অস্পষ্ট হয়ে আছে, অপর দিকে করলে পরে ছবিটা একদম পরিষ্কার লাগে। আর জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখো মাঠে কত জল। আমি এখন একদম ভিজে গায়ে চলে এলাম, এই যে দেখো ভিজে একদম। তো চলো দেখতে থাকো পুরোটা। কাঁঠালটা তো কেটে নিলাম ঠিকই, কিন্তু আমি খেতে পাবো না, কারণ আমার অ্যালার্জি আছে, কাঁঠাল আর খেজুর খাওয়া নিষেধ। মা বললো তবুও একটা খাবি, আমি এনেছি কষ্ট করে, কিন্তু খাওয়া তো বারণ, চোখের জন্য আমাকে এইটুকু কষ্ট করতেই হবে, যে যাই বলুক না কেন।
আমার মা বলেছে, বলেছে তো কি হয়েছে। আর এখন আমি কুন্দলিগুলো তুলে নেব, তাড়াতাড়ি ভালো করে দেখতে থাকো। এখানে দেখো বরবটি গাছে কত বড় বরবটি হয়েছে দেখো। আমাদের ফসলের ক্ষেতে ফসল হওয়া শুরু হয়ে গেছে। এখন অনেক গাছগুলো বড় বড় হয়ে গেছে। তাই এই যে দেখো এখানে দেখো কতগুলো হয়েছে। এই যারা যারা সবজি ফসলের খেতে দেখেছো তারা কিন্তু যদি এই সবুজ ফসল যদি খেতে চাও, টাটকা ফসল, অবশ্যই আমার বাড়িতে আসতে পারো, কোনো বাধা নেই। নেই নাকি? বাবা কি তুলছে আজকে?
এখন আমি চলে এলাম ফসলের ক্ষেতে, দেখতেই পাচ্ছ তো কুন্দলি তুলতে আরম্ভ করে দিলাম। কারণ যে বৃষ্টি তো পড়ছে, তাড়াতাড়ি কাজকর্ম সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ওখানে ছেলে মেয়ে আছে যেহেতু, সেই জন্য মাকে মোবাইলটা দিয়ে আমি চললাম। তো মা এসে কিছু কথা শেয়ার করে দিই। মা বলছিল যে প্রথমে কাদাতে আসতে পারবে না, তারপর বলল যে এখন একটু একটু হাঁটতে পারছি, এখন একটু দেখতে ইচ্ছে করছে, এখন যদি না যাই তাহলে পরে আমি কখন যাব, আরও যখন হাঁটা চলা করতে পারবো না তখন তো আর আসতে পারবো না, তাই একটু দেখে আসি চল। তাই মাকে বললাম যে তুমি যখন দেখতেই এসছো তাহলে তুমি আমার একটা উপকার করো, তুমি আমার মোবাইলটাই ধরে দাও। তাই সেই জন্য মায়ের সঙ্গে আরও কিছু বকবক করতে করতে মাকে মোবাইলটা দিয়ে আমি কুন্দলিগুলো তোলা শেষ করছি। আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ কি বলো তো, সবুজ সবুজ গাছপালা দেখতে অনেকটাই ভালো লাগে। জানি না অন্য কারোর ভালো লাগে কি না, কিন্তু আমি ভালোবাসি, আমার যেটা ভালো লাগে আর সেই মতোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মায়ের যে হাঁটুর সমস্যার কথাটা বলছি, তো ডাক্তারবাবু এখানে অনেকগুলো ব্যায়াম দেখিয়ে দিয়েছে আর অনেক ওষুধ দিচ্ছে, কিন্তু খেয়েছে, ক্যালসিয়ামটা সবসময় খেয়ে থাকে যদিও, কিন্তু কটক যে গেছিলো, কটকে ডাক্তার দেখাতে গেছিলো, সেখানে ডাক্তারবাবু বলেছে অপারেশান করতে। কিন্তু যতজন মানুষ অপারেশান হয়েছে সবাই কিন্তু একদম অকেজো হয়ে পড়েছে। এই থেরাপি করে ওষুধ খেয়ে যতটা ভালো থাকা যায়, কিন্তু অপারেশান করে যারা করেছে তাদের সঙ্গে অনেকের দেখা হয়েছে, সেই জন্য তারা বলছে যে অপারেশান করো না, ওতে একদমই অসুবিধা হবে, প্রচণ্ড অসুবিধা হবে, যেটুকু তুমি হাঁটাচলা করতে পারছো তার থেকে তুমি আরও বেশি অকেজো হয়ে পড়বে। তাই জানি না কতটা কি ভালো, আমার মতে তাও একটা জিনিস যে থেরাপি করে অনেকটা ভালো থাকা যায়, কিন্তু অপারেশান একদম টোটালি ভালো নয়। এটা তো এমন কোনো জিনিস নয় যে কোনো কিছু ক্ষতি হয়ে গেছে সেটাকে কেটে বাদ দিতে হবে, কিংবা বৃদ্ধি হয়ে গেছে কিংবা ক্ষতস্থান হয়েছে সেটাকে বাদ দিতে হবে, তাহলে হয়তো অপারেশান করা যেত। আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি অনেকটাই উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কারণ আমার মুখে জিভের মধ্যে একটা ব্যথা হয়েছে, তাই আমি কথা বলতে পারছি না, কিন্তু তোমরা একটু কষ্ট করে বোঝে নাও।
তো এই কয়েকটা কুন্দলি নিয়ে আমার মায়ের আবার বলছে যে উপরে আছে নাকি দেখ, উপরে থাকলে তারা লম্বা লোক, তারা তুলে নিয়ে গেছে, মানে বাবা আসছিল, আমার বর আসছিল, ওরা তুলে নিয়ে গেছে, ওরা কি জানেনি কেউ বলো তো।
কি করবি?
তো তারপর এখন বাড়ি চলে যাচ্ছি। যে দেখতেই পাচ্ছ আমাদের সব কিছু কাজ কমপ্লিট। যেহেতু আমরা কোনো কিছু নিয়ে আসিনি সেই জন্য পাতা দিয়ে তার উপর কুন্দিগুলো লিখে নিলাম এবং বাড়ি গিয়ে ওগুলো ধুয়ে নেব। তো সেই জন্য পেপার টেপার কিছু আনিনি, পলি আনলে হয়তো পলিতে মানে ভরে নিয়ে যেতাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকু বৃষ্টি নিয়ে কাটালাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্রতিটা ভিডিও দেখতে থাকো। টাটা করবো, টাটা। আমি বালতি নিয়ে তোমাদেরকে টাটা করলাম।